এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এক নাগাড়ে বেশ কয়েকদিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। রবিবার সকাল থেকেই কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট সমস্ত এলাকার আকাশে রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। রবিবার দুপুরের পর থেকে আবহাওয়ার একটা বদল আসবে। দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে দুই বর্ধমান, নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া সমস্ত এলাকার আকাশে কিন্তু একটা বদল আসবে এবং ব্যাপক আকাশ কালো করে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সকাল থেকেই আবহাওয়ার যে একটা বদল আসবে, সকাল থেকে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার কিন্তু ব্যাপক বদল হবে এবং বাংলাদেশের জেলাগুলি কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, সিলেট বিভাগ সমস্ত এলাকার আকাশেই কিন্তু দুপুরের পর থেকে ব্যাপক কালো করে আসতে পারে। এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কতদিন বৃষ্টি হবে আসবো সে আপডেটে। এবং সোমবার সকাল থেকে 30 তারিখেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলার আকাশেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে দিনভর। এবং 1 জুলাই পর্যন্ত কিন্তু মানে আগামী বেশ কয়েকদিন কিন্তু এমনই থাকবে পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় কিন্তু আকাশ মেঘলা থাকবে বেশ কয়েকদিন। তবে রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেট আমরা চলে আসবো। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। এবং রবিবার 29 তারিখ সকাল থেকেই বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাঁথি, দীঘা, সুন্দরবন এলাকা এবং তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বিশেষ করে এই এলাকাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল থেকেই। চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এবং এদিকে খতরা, পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে দুপুরের পর থেকে আবহাওয়ার আরেকটা পরিবর্তন আসবে। দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে মোটামুটি বৃষ্টি বাড়বে। কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং তমলুক, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি, এদিকে দুই মেদিনীপুর, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, পাশাপাশি এদিকে খতরা এবং বলরামপুর, পাশাপাশি রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোলের কিছুটা অংশ এবং গিরিধি এসব এলাকায় বৃষ্টি বাড়বে দুপুরের পর থেকে। তবে বাকি যে জেলাগুলি দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলিতে নেই। এবং সন্ধ্যা রাতের দিকেও কিন্তু কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার সন্ধ্যা রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কোলাঘাট, বা তমলুক, বালিচক এবং বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, খতরা, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দুই বর্ধমান এবং দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ, সিউড়ি, ডুমকা, মেহেরপুর এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রাতের দিকেও। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকে মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এসব এলাকায় বৃষ্টি সামান্য বাড়তে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি জেলাগুলিতে খুবই সামান্য বৃষ্টি হতে পারে। এবং সোমবার 30 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার 30 তারিখ, সরি, তার আগে জানিয়ে দিই, রবিবার 29 তারিখ এবং উত্তরবঙ্গের জেলাগুলির কী আপডেট পাওয়া যাচ্ছে। 29 তারিখ রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এসব এলাকায় জেলাগুলিতে এবং মালদহ জেলা, দুই দিনাজপুর এসব জায়গায় হালকা সামান্য বৃষ্টি হতে পারে, তবে দিনের একাধিক সময় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার 30 তারিখে কী আপডেট? সোমবার 30 তারিখ সকাল থেকেই কলকাতায় বৃষ্টি চলবে। কলকাতা, কোলাঘাট, আরামবাগ এবং খড়গপুর, চন্দননগর, এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এবং নদিয়া জেলার শান্তিপুর, দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, কাটোয়া, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা, হালকা সামান্য বৃষ্টি চলবে সোমবার সকালে। এবং উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর, তমলুক এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি একটু বাড়তে পারে, তবে বজ্রপাতের আশঙ্কা থাকছে। এবং উপকূলবর্তী এলাকা বাংলাদেশের বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব এলাকা এবং টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং সোমবার দুপুরের পর থেকে কলকাতায় বৃষ্টি বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি বাড়বে। দুই বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং এদিকে শান্তিপুর, নদিয়া জেলা এবং হুগলি এবং কলকাতা, চন্দননগর, পাশাপাশি উত্তর 24 পরগনা এবং এদিকে দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে পাবা, পাশাপাশি খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, এদিকে আলমডাঙ্গা, এদিকে গোয়ালতোড়, রায়পুর, সিম্পাল, খত্রা, এদিকে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, সোনামুখী, পাশাপাশি গলসি, দুই বর্ধমান, এদিকে ভাতার, পাশাপাশি মঙ্গলকোট, পতুল এবং দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওদা এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাত সম্ভাবনা থাকছে। এসব এলাকায় বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কবে? সোমবার 30 তারিখ। এবং বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি একটু বাড়বে সোমবার 30 তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকদিন এমনই পরিস্থিতি থাকবে, দিনভর মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বৃষ্টি, কখনো আবার ভারী বৃষ্টি কোনো কোনো জেলাগুলিতে। এমনই আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। মঙ্গলবার 1 জুলাই আবার কিন্তু কলকাতা, চন্দননগর, পাশাপাশি এদিকে খড়দহ, হাবড়া এবং উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এসব অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি হুগলি, হাওড়া এবং দুই বর্ধমান এবং দুই মেদিনীপুর থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টি, কখনো কখনো আবার ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 1 জুলাই বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের প্রায় উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই। তবে উত্তরবঙ্গের যে জেলাগুলিতে বৃষ্টি একটু হালকা সামান্য হবে। তবে বাংলাদেশের বরিশাল, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, রাজশাহী এবং মেহেরপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো অর্থাৎ আগামী বেশ কয়েকদিন কিন্তু এমনই বৃষ্টি চলতে থাকবে। এক নাগাড়ে মোটামুটি শনিবার 5 তারিখ, রবিবার 6 তারিখ এবং সোমবার 7 তারিখের জুলাই পর্যন্ত যে আপডেট পাচ্ছি আমরা, সে আপডেটে মোটামুটি বৃষ্টি রীতিমতো অব্যাহত থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে এই যে মৌসুমি বায়ু এবং এদিকে ঘূর্ণাবর্ত, পাশাপাশি বঙ্গোপসাগরের যে নিম্নচাপ, এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি কতদিন চলবে এটা এখনও পর্যন্ত স্পষ্ট করে বলা সম্ভব নয়, কারণ মৌসুমি বায়ুর প্রভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলতে থাকবে। তবে কতদিনের বৃষ্টি চলবে পরবর্তী আপডেট অবশ্যই আমরা জানাবার চেষ্টা করব। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।